অস্ট্রেলিয়ার মারকুটে ব্যাটসম্যান গ্লেন ম্যাক্সওয়েল অবশেষে ওয়ানডে ওডিআই ক্রিকেট থেকে বিদায় জানালেন। 36 বছর বয়সী এই অলরাউন্ডার 2012 সালে আন্তর্জাতিক ওয়ানডেতে আত্মপ্রকাশের পর থেকে 149টি ম্যাচে অংশ নিয়েছেন এবং অস্ট্রেলিয়ার জার্সিতে জিতেছেন দুটি ওয়ানডে বিশ্বকাপ 2015 ও 2023 এবং একটি টি-20 বিশ্বকাপ 2021। 2023 সালের বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে তার খেলা 201 রানের অপরাজিত ইনিংসটিকে অনেকেই ইতিহাসের সেরা ওয়ানডে ইনিংস বলে মনে করেন। সেদিন অস্ট্রেলিয়ার স্কোর ছিল 91 রানে 7 উইকেট। কঠিন সেই পরিস্থিতিতে প্রচণ্ড ক্র্যাম্পের মধ্যেও ম্যাক্সওয়েল 128 বলে 200 রান করে দলকে জয় এনে দেন এবং নিশ্চিত করেন সেমিফাইনালের টিকিট। 2023 সালের বিশ্বকাপেই তিনি নেদারল্যান্ডসের বিপক্ষে মাত্র 40 বলে সেঞ্চুরি হাঁকিয়ে গড়েন বিশ্বের ইতিহাসে দ্রুততম শতকের রেকর্ড। একই টুর্নামেন্টের ফাইনালে ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া জেতে তাদের ষষ্ঠ ওয়ানডে বিশ্বকাপ। ম্যাক্সওয়েলের শেষ ওয়ানডে ম্যাচ ছিল 2025 সালের মার্চে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সে সময় নিজের ফিটনেস নিয়ে হতাশ ম্যাক্সওয়েল বলেছিলেন, "আমি মনে করছিলাম আমি হয়তো দলকে কিছুটা হতাশ করছি।" পরবর্তীতে the final word পডকাস্টে তিনি জানান, জাতীয় নির্বাচক জর্জ বেইলির সঙ্গে আলোচনায় তিনি বলেছেন, "আমি মনে করি না 2027 বিশ্বকাপ পর্যন্ত যেতে পারব। এখন থেকেই আমার পজিশনে নতুন কাউকে তৈরি করা উচিত।" The big show উপাধি পাওয়া ম্যাক্সওয়েল ওয়ানডে ক্যারিয়ারে করেছেন 3990 রান, ব্যাটিং গড় 33.81, শতক চারটি এবং অর্ধশতক 23টি। তার স্ট্রাইক রেট 126.70, যা ওয়ানডে ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ। পাশাপাশি অফ স্পিনার হিসেবে তিনি নিয়েছেন 77টি উইকেট। ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী টড গ্রিনবার্গ বলেন, গ্লেন ম্যাক্সওয়েলের ওয়ানডে ক্যারিয়ার নিঃসন্দেহে ইতিহাসের অন্যতম উত্তেজনাপূর্ণ এবং প্রভাবশালী। তার বিস্ফোরক ব্যাটিং বহু ম্যাচে অস্ট্রেলিয়াকে জয় এনে দিয়েছে এবং তরুণদের অনুপ্রাণিত করেছে ক্রিকেট খেলতে। নির্বাচক জর্জ বেইলি বলেন, গ্লেনের প্রাকৃতিক প্রতিভা এবং দক্ষতা অসাধারণ। তার ফিল্ডিং, বল করার গুণ এবং দীর্ঘায়ু প্রশংসনীয়। সৌভাগ্যক্রমে তিনি এখনও টি-20 ফরম্যাটে অস্ট্রেলিয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। ম্যাক্সওয়েলের শেষ ম্যাচ ছিল আইপিএলে পাঞ্জাব কিংসের হয়ে, তবে হাতের চোটের কারণে বাকি টুর্নামেন্ট থেকে ছিটকে যান। এখনও পর্যন্ত তিনি খেলেছেন 116টি টি-20 আন্তর্জাতিক ম্যাচ এবং 2026 সালের টি-20 বিশ্বকাপ, যা হবে ভারত ও শ্রীলঙ্কায়, অংশ নেওয়ার আশা করছেন। ম্যাক্সওয়েলের ওয়ানডে অবসান একটি যুগের সমাপ্তি হলেও টি-20 ক্রিকেটে তার উপস্থিতি আরও কিছুদিন উপভোগ করতে পারবে ক্রিকেট বিশ্ব।